আজকে একেবারে পুরো ফাটাফাটি অফার থাকবে, ধামাকা, একেবারে সর্বনিম্ন মাত্র আঠাইশো টাকা মনিটর। এই প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল ব্র্যান্ড। এটা হচ্ছে হান্ড্রেড হার্টজ হবে, আইপিএস ডিসপ্লে হবে, ফুল এইচডি হবে। এটাও বাইশ ইঞ্চি borderless full H D I P S hundred hertz. এটা কিন্তু বাইশ ইঞ্চি এনএসি ব্র্যান্ডের, মানে সুন্দর এবং প্রচন্ড ওয়েট।
সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে ডেলের বাইশ ইঞ্চি, খুবই চমৎকার।
আচ্ছা,
এবং এগুলো কিন্তু আপনারা জানেন ফুল এইচডি হবে। ফিলিপস এটা জনপ্রিয় এবং এটা কিন্তু খুব চমৎকার বডি ফিনিশিংটা।
ফিলিপস জনপ্রিয় ব্র্যান্ড। হ্যাঁ,
এটাও গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ inch monitor, seventy five hertz. এটাও সেভেন্টি ফাইভ হার্টজ, বাট এটা বর্ডারলেস হবে, সিলভার কালার।
এটাও সেভেন্টি ফাইভ।
এটা এলইডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি ফুল এইচডি রেজলিউশন। অফিসিয়ালি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
হুম
এইচপি হবে, ডেল হবে, আর জাপানি ব্র্যান্ডগুলো এখানে আছে, মিৎসুবিশি আছে, এসআর গুলো আছে, আপনার এনইসি আছে।
হুম
আমার এই মনিটরগুলো মূলত জাপান এবং ইউরোপ কান্ট্রিগুলোতে ইউজড হয়, ওইখান থেকে আমাদের সোর্স আছে, কালেক্ট করে বাংলাদেশে আনা হয় ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একেবারে আমি গুহাতে আছি। দেখছেন কিসের গুহা? এটা হচ্ছে মনিটরের গুহা। এত পরিমাণ মনিটর, এই পাশ থেকে শুরু করে দেখেন মনিটর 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 আর মনিটর। একেবারে বিশ্বের যত জনপ্রিয় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের মনিটর কিন্তু এক জায়গায় আছে। আপনার নানান জায়গায় ঘোরার দরকার নাই, এখান থেকে একেবারে সাশ্রয়ী বাজেটে বিভিন্ন ব্র্যান্ড আছে। ব্র্যান্ডের মনিটর কিন্তু মাত্র কত টাকা জানেন? দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে এখান থেকে ব্র্যান্ডের মনিটর নিতে পারবেন। ভাবা যায় এত কমে কেউ কোনোদিন দেয়? যারা এই ঈদের পরে ঈদের শেষে কিন্তু কাজকর্ম শুরু করে দেবেন, পিসি বানাবেন, মনিটর কোন জায়গা থেকে নেবেন? সবচেয়ে কম বাজেটে, পাইকারির চেয়ে কম দামে সরাসরি জাপান থেকে চলে আসছে, এখান থেকে নেবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে, মাত্র আঠাশশো টাকা থেকে শুরু। বিভিন্ন প্রাইজের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে। আমি কথা বলাচ্ছি না, কোনটার দাম কত, সার্ভিস কেমন, গ্যারান্টি কেমন, সব জানিয়ে দেবেন আমাদের মহাসিন ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এই পাশটা যদি দেখায়, এই পাশটা একটা রাউন্ড দিবেন শুধু মনিটর, এই পাশটা এদিকে যাবেন মনিটর, এই পাশে দেখেন কি চমৎকার যে মনিটর আসছে রে ভাই, পুরো টাস্কি খাওয়া যাবে এই মনিটর দেখলে। মহাসিন ভাই এগুলো পাইলেন কই ভাই?
আমার এই মনিটরগুলো মূলত জাপান এবং ইউরোপ কান্ট্রিগুলোতে ইউজড হয়, ওইখান থেকে আমাদের সোর্স আছে, কালেক্ট করে বাংলাদেশে আনা হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে সবচেয়ে কম পাবেন ইনশাল্লাহ,
আজকে একেবারে শখ পুরো ফাটাফাটি অফার থাকবে, ধামাকা, একেবারে সর্বনিম্ন মাত্র আঠাইশো টাকা মনিটর।
মাত্র আঠাশশো টাকা মনিটর।
জি ইনশাল্লাহ।
অবিশ্বাস্য হলো কিন্তু ঘটনা কিন্তু সত্য। আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড, গিগাসোনিক বাজারে দীর্ঘদিন যাবত আছে।
হুম,
আর এটা হচ্ছে সতেরো ইঞ্চি এলইডি একটি মনিটর, ফুল স্কোয়ার যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট একটি মনিটর, যেটা এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, মাত্র দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা মনিটর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, এক বছর অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাবা জান আসলে এত কম, বাহ চমৎকার।
আর এগুলো হচ্ছে জানেন যে চাইনিজ প্রোডাক্টগুলো তো সাধারণত এক বছর দুই বছরের মধ্যে ঠিকই হয়।
হ্যাঁ
যারা লং টাইম একটা মনিটর নিয়ে কাজ করতে যাচ্ছেন, যে আমি একটা মনিটর কিনবো, এরপরে লং টাইম তিন বছর পাঁচ বছর চলে যাবে, এরকম একটা মনিটর যদি চাই বাজেট কমের ভিতরে, আমি বলবো এগুলোর বিকল্প কিছু নাই।
হ্যাঁ, এগুলো বিকল্প কিছু নেই একেবারে।
এগুলো এক একটা মনিটর পাঁচ বছর আট বছর দশ বছর ইউজ করতে পারবে একেবারে চোখ বন্ধ করে ইজিলি। আর এটার আরেকটা ভালো দিক হচ্ছে, ধরেন এটা কোনো কারণে যদি দুই বছর বা তিন বছর পর কোনো একটা পার্টস নষ্ট হয়, মার্কেট অ্যাভেলেবেল এবং সামান্য এক হাজার টাকা বা সাতশো টাকা অ্যাড করলে কিন্তু ঠিক করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক করা যাচ্ছে এগুলো,
এগুলোর ক্ষেত্রে কিন্তু সম্ভব না। এগুলো যদি বলে যে ওয়ান টাইম, মানে আপনি নষ্ট হলে ওয়ারেন্টি পিরিয়ড শেষ, মানে এটা ফেলে দিতে হবে, কিন্তু এগুলো কিন্তু সেই অবস্থা না, এগুলো ঠিক হয় এবং পার্টস অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ।
এগুলো ঠিক করা ফেলে দিতে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমাদের এখানে সব যেহেতু জাপানি বলছে এবং ব্র্যান্ডের এসপি হবে, ডেল হবে, আর জাপানি ব্র্যান্ডগুলো এখানে আছে, মিৎসুবিশি আছে, এসআরগুলো আছে, আপনার এনইসি আছে, আয়োডাটা আছে, ফুজিৎসু আছে, এগুলো সব জাপানি।
হুম হুম, সব জাপানি।
আর যেমন এটা আছে এসপি ব্র্যান্ডের একটি মনিটর, খুব চমৎকার ফুল এস স্কোয়ার মনিটর, খুবই সুন্দর কালার রেজলিউশন যদি বলি, চমৎকার একটি কালার রেজলিউশন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে দেখতে পাচ্ছেন এসআর কিন্তু আছে, এটা কিন্তু এসআর, এসআর এর একেবারে লেটেস্ট মডেলগুলো যে ছিল, লাস্ট যে মডেলগুলো ছিল, খুবই সুন্দর এই মডেলটা আছে এসআর এর।
এসআরও আছে একটা সুন্দর। হুম,
কারো যদি ডেল পছন্দ হয়, আমাদের কাছে ডেলও আছে, ফুল স্কোয়ার শিফটের ডেল মনিটর।
হ্যাঁ, ডেল। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আসলে লোকালে এখন নতুন কিনতে পাওয়া যায় না, নতুন কিনলে আট নয় হাজার টাকার উপরে প্রাইস।
উপরে প্রাইস।
এগুলো এখন বাইরে থেকে আসতেছে, এই জন্য যেগুলো নতুন বন্ধ হয়ে গেছে। স্যামসাং যদি অনেকের পছন্দ হয়, স্যামসাংটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের কাছে আছে হচ্ছে মিৎসুবিশি, যেটা বললাম, এগুলো কিন্তু অরিজিনালি জাপানের একটা নিজস্ব ব্র্যান্ড।
মিৎসুবিশি, হ্যাঁ হ্যাঁ,
যেমন স্যামসাং, ডেল, এসপি, এটা জাপানের নিজস্ব ব্র্যান্ড না, বাট এই প্রোডাক্টগুলো জাপানে ইউজ হয়েছে, জাপানের জন্য বানানো হয়েছে, জাপানে ইউজ ছিল।
নিজস্ব।
এটা হচ্ছে মিৎসুবিশি, জাপানের একটা নিজস্ব ব্র্যান্ড। আর একটা আছে বেনকিউ আছে, এগুলোও জাপানি ব্র্যান্ড, খুবই ভালো মনিটর বেনকিউ।
হুম, আচ্ছা, চমৎকার।
এই প্রত্যেকটা মনিটর কিন্তু আমরা বাইরে থেকে আনার পরে প্রত্যেকটা মনিটরের ডিসপ্লে চেক করা আছে, ডট আছে কিনা, মার্ক আছে কিনা, ডেড পিক্সেল আছে কিনা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে এবং ফুল ফ্রেশ একটি মনিটর।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন পড়বে ভাই? এগুলো এগুলো
এই এখান থেকে যে কোনো একটা মনিটর নিবে অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
অনেকে চিন্তা করে আমি পঁয়ত্রিশশো বা সাড়ে তিন হাজার টাকা দিয়ে একটা মনিটর নিব, নষ্ট হয়ে গেলে, ভাইয়া ছয় মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
তাই রিপ্লেসমেন্ট,
ঠিক, কোনো একটা ডাট ডট ডেড পিক্সেল পড়বে, আমাদের কাছে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
বাহ চমৎকার।
তো ছয় মাস সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা,
এই প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল ব্র্যান্ড ইনশাল্লাহ।
ওকে,
এরপরে যদি কারো বাইশ ইঞ্চি বা একটু ডিসপ্লে বড় প্রয়োজন হয়, আমাদের কাছে বড় ডিসপ্লেগুলো এখানে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, একটা বাইশ ইঞ্চি।
বা এটা কিন্তু বাইশ ইঞ্চি এনএসি ব্র্যান্ডের, আপনাকে যদি এটা হাতে দিয়ে আপনি পারবেন না উঠাইতে, মানে সুন্দর এবং প্রচণ্ড ওয়েট।
আচ্ছা আচ্ছা, এটা কি সুন্দর লাগতে দেখতে।
এগুলো আসলে আমাদের এ আর আসে তো খরচটা বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে এনএসি, এগুলো অরিজিনাল কালার, এগুলো কালারটা যদি আপনাদেরকে দেখাইতে পারি মন ভরে যাবে। আপনারা চাইনিজ ফ্রি দিলেও নেবেন না তখন।
হ্যাঁ
খুব চমৎকার একটি কালার এনএসি। এরপরে এটা আছে হচ্ছে ডেলের আছে আমাদের কাছে। মার্কেটে কিন্তু ডেলের মনিটরগুলো একেবারেই শর্ট, খুঁজলে পাওয়া যায় না।
হ্যাঁ,
এটা হচ্ছে ডেলের বাইশ ইঞ্চি, খুবই চমৎকার।
আচ্ছা,
এবং এগুলো কিন্তু আপনারা জানেন ফুল এইচডি হবে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি।
ফুল এইচডি। আচ্ছা আচ্ছা,
এগুলোর বডি ফিনিশিং আপনি এগুলো চাইনিজের সাথে কখনো মিলবে না।
এটা সব পোর্ট আছে না, এইচডিএমআই?
এটা এইচডিএমআই থাকবে, ভিজিএ থাকবে।
হুম,
তবে কিছু মনিটরগুলোতে এইচডিএমআই থাকে না, ভিজিএ থাকে, আর ডিসপ্লে পোর্ট থাকে। ফরেন কান্ট্রিগুলোতে তো ডিপি পোর্টটা বেশি ইউজ করে, আমাদের দেশে যেমন এইচডিএমআইটা, এগুলো থাকে ভিজিএ এবং ডিপি পোর্ট।
হ্যাঁ,
এগুলোর কালার কিন্তু চায়নার থেকে অনেক গুণে বেটার এবং টেকসই ভালো, চোখের ক্ষতি করে।
অনেক ভালো। এবং এগুলো চায়না তো অনেক সময় চোখের ক্ষতি করে, এটা তো ক্ষতি করে না।
আর আমাদের কাছে এসপির আছে, এইচপি, যারা এইচপি মনিটরগুলো খুঁজে মার্কেটে, এটা মডেলটাও আছে pro display P double two V A.
এইচপি, আচ্ছা আচ্ছা, এই পাশে যে মডেলটা, হ্যাঁ
যদি দেখে আপনাকে এই যে এই পাশে এই যে মডেলটা খুব সুন্দর মডেল এটা, এটা হিটাচি লেখা আছে, হিটাচি ফ্লোরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সব বাইরের থেকে আনা তো আমাদের, খুব সুন্দর একটি প্রোডাক্ট। আর আরেকটা ব্র্যান্ড আছে ফিলিপস, এটা জনপ্রিয় এবং এটা কিন্তু খুব চমৎকার বডি ফিনিশিংটা।
ফিলিপস জনপ্রিয় ব্র্যান্ড।
আর এই মডেলটা কিন্তু খুব পপুলার ছিল, এই মডেলটা double two three V, বাইশ ইঞ্চি ফিলিপসের, এটাও ফুল এইচডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশন, খুবই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, three V. আচ্ছা, বাহ,
ভিজিএ পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট থাকবে। আর এই প্রত্যেকটা মনিটরে কিন্তু আমরা সিক্স মান্থ রিপ্লেসমেন্ট দিচ্ছি।
একদম রিপ্লেসমেন্ট।
এই বাইশ ইঞ্চিগুলো পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, ছ হাজার পাঁচশো।
আপনি যদি নতুন চাইনিজ মনিটরের সাথে কম্পেয়ার করেন তাহলে আপনার কাছে আর বেচতে পারবো না। আপনি বলবেন যে নতুন তো ছয় হাজার পাওয়া যায়, আমি পুরান কেন নিব?
না না না,
আসলে এটার কাস্টমারই আলাদা, যারা এগুলো বুঝে, চোখের ক্ষতি হয় না, লং টাইম ইউজ করা যায় এবং কালার মেজারমেন্টগুলো অ্যাকুরেট থাকে।
আলাদা। হ্যাঁ,
তো তাদের যারা এই ব্র্যান্ডের মনিটরগুলো খুঁজছিলেন তাদের জন্য আমি মনে করি বেস্ট একটি মনিটর কালেকশন হবে ইনশাল্লাহ।
ওকে,
তাহলে আমরা সতেরো ইঞ্চি দিচ্ছি six month replace warranty only পঁয়ত্রিশশো টাকা। বাইশ ইঞ্চি ফুল এইচডি দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, এটাও সিক্স মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এরপরে যারা নতুন চাচ্ছেন যে না ভাই পুরাতন তো আমি নিব, আমি নতুন নিব, তাদের যদি বলে একেবারে ইউজ কালেকশন একটু আছে।
নতুন নেব।
এই মনিটরটা চাইনিজ একটা মনিটর, এটাও গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ inch monitor, seventy five hertz.
আচ্ছা,
এটা দুইটা হয়, একটা হয় সিক্সটি হার্টজ, সেটা শুধুমাত্র ভিজিএ পোর্ট থাকবে, আর এটা হচ্ছে সেভেন্টি ফাইভ হার্টজ, ভিজিএ পোর্টও থাকবে, এইচডিএমআই পোর্টও থাকবে।
হুম,
এই মনিটরটা পেয়ে যাচ্ছেন তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো।
অনেকে কিন্তু আসলে মিলিয়ে ফেলায়, এটার সাথে রাখলে একটু সহজ হয়।
হ্যাঁ,
এটা শুধু ভিজিএ পোর্ট, রেজলিউশন হবে সিক্সটি হার্টজ, পঁয়ত্রিশশো টাকা।
শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা ভিজিএ প্লাস এইচডিএমআই, রেজলিউশন থাকবে সেভেন্টি ফাইভ হার্টসের, এটা তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু এক বছর অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটারই আমাদের দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে হাই পাওয়ারের একটা মনিটর আছে উনিশ ইঞ্চি, হ্যাঁ এটাও তিন হাজার আটশো টাকা, seventy five hertz, H D M I port থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, ফুল এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
হাই পাওয়ার আছে না? তিন হাজার আটশো। ওকে,
এরপরে যারা চাচ্ছেন যে আমি বাজেট একটু বেশি নিয়ে বড় ডিসপ্লে নিব, তারা বাইশ ইঞ্চি বর্ডার সহ নিতে পারে।
হ্যাঁ,
এটাও আমাদের কাছে কম প্রাইসে আছে, মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, বাইশ ইঞ্চি, পাঁচ হাজার টাকা বাইশ ইঞ্চি।
অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ inch borderless, seventy five hertz, H D M I port, V G A port দুটোই থাকবে। এটাও অফিসিয়ালি এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, মাত্র পাঁচ হাজার।
আচ্ছা,
এখন যারা যাচ্ছে একটু বর্ডারলেসের ভিতর নিবে কম প্রাইসে, স্টার এক্সের আমাদের কাছে বর্ডারলেসের ভিতরে আছে একটু কম প্রাইসে, তাদের বাজেট আর একটু বেশি, এটাও সেভেন্টি ফাইভ হার্টজ, বাট এটা বর্ডারলেস হবে, সিলভার কালার, এটা এলইডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি ফুল এইচডি রেজলিউশন, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেভেন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা
এটাও খুব সুন্দর মনিটর। এটার ভিতরে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে স্টার এক্সেরই আরেকটা আছে যেটা তিন বছর অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এটাও বাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার একটা সুবিধা হচ্ছে এটা হান্ড্রেড হার্টজ হবে, এতক্ষণ যা দেখিয়েছি সব সিক্সটি সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে হান্ড্রেড হার্টজ হবে, আইপিএস ডিসপ্লে হবে, ফুল এইচডি হবে এবং একেবারে হোয়াইট কালার যারা চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি মনিটর, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, তিন বছর অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
ও হান্ড্রেড হার্টজ। হুম, ফুল এইচডি। হুম, আচ্ছা, চমৎকার।
এটার ভিতরে আমাদের কাছে দুইটা এই এই বাজেটের ভিতর দুইটা আছে, আরেকটা আছে অ্যাটলাসের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে, খুবই চমৎকার একটি মনিটর আছে আমাদের কাছে, হোয়াইটই, জাস্ট একটু ব্র্যান্ড চেঞ্জ, প্রাইসও সেম।
আচ্ছা আচ্ছা, হোয়াইট না?
এটাও বাইশ ইঞ্চি borderless full H D I P S hundred hertz, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অফিসিয়ালি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর একটু যদি ব্র্যান্ড চাচ্ছেন এই সেম ক্যাটাগরি বা সেম কনফিগারেশনের ভিতরে রিভেঞ্জার হবে, খুব চমৎকার একটি মনিটর রিভেঞ্জারের মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়।
হ্যাঁ, এটা Optix I P double two F W, এই মডেলটা Optix I P double two F W, এটাও হান্ড্রেড হার্টজ ফুল এইচডি এবং হোয়াইট কালার, এবং এটাও কিন্তু আইপিএস প্যানেল, মাত্র নয় হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
এটাও অফিসিয়ালি তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর যারা আর একটু বাজেট বেশি, ডিসপ্লে বড় চাচ্ছেন যে চব্বিশের ভিতরে একটু কিন্তু বাজেট বেশি একটা না, তাদের জন্য এটা চমৎকার একটা মনিটর।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ইঞ্চি না?
হ্যাঁ, এটা হচ্ছে তেইশ দশমিক আট ইঞ্চি, এটা কিন্তু ভেলুটবের প্রিমিয়াম কোয়ালিটিতে ফুল এইচডি আইপিএস এবং হান্ড্রেড হার্টসের মনিটর পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ভেলোটপ। হুম, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি মনিটর।
আচ্ছা,
আর একটা মনিটর আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ফিউ ভিশনের, এটা আমাদের নিজস্বভাবে আনা, খুবই চমৎকার একটা মনিটর।
ফিউশন।
যারা ডেলের বাইশ ইঞ্চি বর্ডারলেস ইউজ করছে তারা এটা আসলে দেখলে লোভে পড়ে যাবে যে এটা না নিয়ে হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুব সুন্দর একটি মনিটর, এটা হচ্ছে seventy five hertz but borderless এবং ফুল এইচডি হবে, ভিএ প্যানেলের ডিসপ্লে হবে, লুকটা একেবারে ডেলের, খুব চমৎকার।
হুম, একবার ডেলের।
এটাও কিন্তু তিন বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
বাহ,
খুব চমৎকার একটি মনিটর। এর বাইরেও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের মনিটর গ্লাস, হয়তো ভিডিও লং হয়ে যাচ্ছে বিধায় সব দেখানো যাচ্ছে না।
হুম
যেমন এটা আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অথবা জাতীয় ব্র্যান্ড বলা যায়, বা এই মডেলটা জাতীয় H P M double two F প্রচুর চলতেছে।
হুম, জাতীয় ব্র্যান্ড এই মডেল। হ্যাঁ হ্যাঁ, প্রচুর চলে এটা। হ্যাঁ,
এটা মাঝখানে প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো হয়েছে, উনিশ হাজার হয়েছে, আঠারো, এটা অনেক প্রাইস আপ ডাউন করছে।
আচ্ছা,
এখন বাজারে চলতেছে বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার। ঈদ যেহেতু শেষ, ঈদের পরে নতুন একটা ভিডিও দিলাম, এই জন্য এটা একেবারে সালামি অফার দিয়ে দিলাম মাত্র বারো হাজার টাকায় H P M double two F monitor.
বারো হাজার টাকা HP, চমৎকার। আচ্ছা, তো বাইরের কাছে কিন্তু প্রচুর মনিটর আছে, ইচ্ছা করলে আপনারা দশটা বিশটা নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই প্রাইসগুলো তো আমরা দিলাম। এরপরে কারো যদি দোকানদার আমাদের ভিডিওটা দেখেন এবং কোয়ান্টিটি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ, এবং অবশ্যই করার চেষ্টা করব।
আচ্ছা, কিভাবে নিবো আমরা এগুলো ভাইয়া?
আমাদের সব লোকেশনটা একেবারে সহজ, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই একান্ন new elephant road, Alpana plaza মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো উনিশ, শপ নেম মাদানি টেকনোলজি। যিনারা ঢাকার বাইরে থেকে বাইরে আছেন তিনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু সারা বাংলাদেশে পণ্য পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে শুধুমাত্র অর্ডারটা কনফার্মের জন্য আমরা আগে এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স নিব, বাকি টাকাটা আমরা কুরিয়ারে কন্ডিশন দিয়ে দিব। আর আরেকটু বলে রাখি, এই যেগুলো ইউজ দেখিয়েছি জাপান থেকে আনা, এগুলোর সাথে কিন্তু আসলে কেবল থাকে না, কেবলটা আলাদা কিনে নিতে হয়।
আচ্ছা আচ্ছা
আমরা শুধুমাত্র আপনাদেরকে ভিডিওর সুবিধা, ভিডিওর জন্য পাওয়ার কেবলটা গিফট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
প্রত্যেকটা মনিটরের সাথে আমরা একটা অরিজিনালি অথেন্টিক ব্র্যান্ডের একটি পাওয়ার কেবল দিয়ে দিব। আর ভিজিএ কেবলগুলো বা ডিপি পোর্ট বা ডিভিআই পোর্টের কেবল যদি আপনাদের থাকে অথবা অ্যাড করে নিতে হবে ইনশাল্লাহ।
ওকে, thank you Mohsin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।